একটা প্রশ্ন করি, আপনার টাকা কি ঘুমাচ্ছে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। ব্যাংকে রাখা সেই টাকা প্রতিদিন একটু একটু করে ঘুমের মধ্যে মূল্য হারিয়ে যাচ্ছে। আমরা ভাবি ব্যাংকে টাকা রাখলে সেটা সুরক্ষিত বা সেফ, কিন্তু আজকের দিনে ব্যাংকের সুদ কত? 4%। আর মুদ্রাস্ফীতি কত? সেটা হলো 7%। মানে আপনি ভাবছেন টাকাটা বাড়ছে, কিন্তু সেটা সঠিক নয়, আসলে টাকাটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আপনি জানেন টাকা ঘুমালে জীবন থেমে যায়। সেরকম SIP, mutual fund, ইকুইটিতে যদি বিনিয়োগ করেন তাহলে টাকাটা কাজ করে আর বাড়ে আর ইনকাম নিয়ে আসে। কিন্তু সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে নিশ্চিন্ত থাকে, আসলে টাকাটা ঘুমিয়ে পড়ছে। তাই সময় এসেছে আপনার টাকাকে জাগানোর। একটা ছোট্ট SIP দিয়ে শুরু করুন, যাতে আপনার টাকা আপনার জন্য কাজ করে। আপনি যখন ঘুমাচ্ছেন, আপনার টাকা তখন আপনার জন্য গড়ছে। নমস্কার, আমি সুব্রত পাল। 16 বছর অভিজ্ঞতায় আমি বলছি, যদি টাকা ঘুমায়, ভবিষ্যৎ থেমে যায়, তাহলে আজই আপনি যোগাযোগ করুন subrata Capital চ্যানেলের সঙ্গে। কারণ আজ আপনি যদি টাকাকে জাগান, আগামীকাল সেই টাকাই আপনার স্বপ্নের জীবন উপহার দেবে। ভালো থাকবেন, জয় জগন্নাথ।